শ্রীল প্রভুপাদের মূর্তি। এখানে কিন্তু ভিডিও করা বারণ ছিল, তবুও আমরা খুব অনেক কষ্টে ভিডিওটা করেছি। এটি হচ্ছে রাজভোগ কাউন্টার, এখানে প্রসাদের কাউন্টার। এখান থেকে 80 টাকার বিনিময়ে আপনারা কুপন কেটে এখানকার প্রসাদ গ্রহণ করতে পারবেন। তারপরে আমরা চলে গেছিলাম নিতাই বাড়ি। নিতাই বাড়ি হচ্ছে নিতাই নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। ইসকন মন্দির থেকে একটু এগিয়েই 200 থেকে 300 মিটার দূরত্বে নিতাই নিত্যানন্দ চাঁদের বাড়ি। আমরা রাস্তায় যেতে যেতে অনেক গোমাতার দর্শন পেয়ে গেলাম। আমাদের আশা করি ভাগ্যটা ভালোই ছিল, সত্যি ভাগ্যটা ভালো ছিল। এটা হচ্ছে শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। এটি নিত্যানন্দ প্রভুর নিতাই বাড়ি। এর ভেতরে কিন্তু ভিডিও করা বারণ ছিল, এই জন্য আমাদেরকে মোবাইল ব্যাগ সব জমা দিয়ে আমাদেরকে ভেতরে প্রবেশ করতে হয়েছিল। এখানে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন। এখানে যেমন ঢোকার মুহূর্তেই অনেক মায়েরা তিলক পরিয়ে দিচ্ছিলেন, তার বিনিময়ে স্বল্প সংখ্যক কিছু পয়সা নিচ্ছিলেন।
আর এটা হচ্ছে নিধুবন বৈষ্ণব পীঠ। এই জায়গাটির বর্ণনা আমরা মহাভারতেও পেয়ে থাকি। এখানে তারপরে আমরা চলে আসি ইসকন মন্দিরে। প্রসাদ দেওয়ার সময় হয়ে যাওয়ায় আমরা চলে আসতে হলো। এই হচ্ছে ইসকন মন্দিরে প্রসাদ দেওয়ার জায়গাটি। আমরা সারিবদ্ধভাবে অনেকেই এসেছিলেন প্রসাদ গ্রহণ করতে। এখানে চেয়ার টেবিলেরও ব্যবস্থা রয়েছে। যেসব বয়স্ক লোকেরা ঠিকভাবে বসতে পারে না বা তাদের কোনো রকম শারীরিক সমস্যার জন্য, তাদের জন্য চেয়ার টেবিলে বসার সুবিধা রয়েছে। প্রথমে চলে আসে ভাত, তারপরে পালং শাক, তারপরে তার পেছনেই আস্তে আস্তে চলে আসছিল ডাল। আবার অনেকের মনে হতে পারে ইসকন মন্দিরে বেশি পরিমাণে অর্থ নেওয়া হয় প্রসাদের জন্য, কিন্তু আপনাদেরকে বলে রাখি, ওনারা কিন্তু অনেক রকম সেবার কাজের সঙ্গেও যুক্ত থাকে। সেই জন্য আমাদের প্রসাদ গ্রহণ করতে আমরা বাইরেও যেরকম অর্থ ব্যয় করে থাকি, সে তুলনায় এটা কিছুই নয়। প্রসাদ সত্যি প্রসাদের মতো অতুলনীয়, খেতে অসাধারণ ছিল। আমরা সপরিবারে গিয়ে তা উপভোগ করতে পেরে আমাদের নিজেদেরকে ধন্য বলে মনে করি।